হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব যে কি করে একজন আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হওয়া যায়। আর আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হলে মানুষ তাকে খুব পছন্দ করে, তাই না? আমরা প্রত্যেকেই পছন্দ করি, যে মানে শুধু পছন্দই করি না, আমরা তার দিকে আকর্ষিত হই, তাই না? অনেকটা চুম্বকের মতো। হ্যাঁ, কোনো ভালো ব্যক্তিত্বশালী মানুষ দেখলে যে কোনোই মানুষ আমরা তার দিকে কিন্তু ঝুঁকি। এটা আমাদের খুব মানে স্বাভাবিক একটা নিয়ম যে ব্যক্তিত্বের। এবং আমরা কি করে একজন আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হওয়া যায়, আজকে তিনটে পয়েন্ট তোমাদের বলবো। এই তিনটে জিনিস করে দেখো, তোমরা প্রত্যেকেই এক একজন ব্যক্তিত্বশালী মানে আকর্ষণীয় ব্যক্তিত্বশালী মানুষ হয়ে উঠতে পারবে। তো চলো বন্ধুরা, আলোচনাটা শুরু করার আগে বলবো, যারা আজকে আমাকে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। একজন খুব ভালো ব্যক্তিত্বপূর্ণ মানুষকে যেমন আমরা পছন্দ করি, তেমন সেই মানুষটির চারপাশ দিয়ে দেখবে লোকজন কেমন একদম ঘুরে বেড়ায় আর কি। একজন ব্যক্তিত্বশালী মানুষের কাছেই কিন্তু লোকজন বেশি ঘুরঘুর করে, তাই না? তো একটু তার স্পর্শ পেতে চায় বা একটু তাকে কাছে পেতে চায়, তার সঙ্গে একটু কথা বলতে পারলে দারুণ লাগে, এরকম ব্যাপার কিন্তু ঘটেই। আমরা সাধারণত এগুলো মনে মানে আমরা ভাবি কিন্তু এগুলো। তো এগুলো হওয়ার জন্য আমাদের কি করা দরকার, কি করলে আমরা হতে পারবো, তার প্রথম পয়েন্টে আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের কথা বলার ধরন। প্রথম যেটা, আমাদের কথা বলার ধরনের সাথে সাথে আমাদের বডি ল্যাঙ্গুয়েজ। আমরা মানে আমাদের যে বডি ল্যাঙ্গুয়েজ, আমরা যদি খুব গোমড়া মুখে থাকি, সবসময় মুখটা আমরা ভার করে থাকি, তাহলে কি লোক আমাদের মুখে দেখে আকর্ষিত হবে? নাকি মুখটা হাসি হাসি করা থাকলে বা আমার চোখে মুখে এমন একটা জিনিস থাকবে, হ্যাঁ, বা আমার কথা বলার ধরনটা এমন হবে যেটা দেখে মানুষ আমার দ্বারা আকর্ষিত হবে বা মানুষ আমার কাছে আসতে চাইবে, আমার সঙ্গে দুটো কথা বলতে চাইবে, তাই না? তো এর প্রথম যেটা যেটা বলছি আর কি, যে প্রথম যেটা সেটা হচ্ছে মানুষের সঙ্গে যখন কথা বলবে না, কথা বলার জন্য মানুষের দিকে তাকিয়ে বলো, তার দিকে। আমরা কোনো মানুষের সাথে ধরো তোমার সাথে কেউ কথা বলছে, যদি অন্যদিকে তাকিয়ে কথা বলতে থাকে, এদিক ওদিক তাকিয়ে কথা বলতে থাকে, বা কথা বলার সময় মনোযোগটা তার অন্যদিকে। অনেকেই এমন আছে ফোনটা দেখছে আর তোমার সঙ্গে কথা বলছে, ফোন দেখছে আর তোমার সাথে কথা বলছে।
এই জিনিসগুলো করলে কি তোমার ভালো লাগবে? তাহলে সামনের মানুষটারও ভালো লাগবে না। তাহলে প্রথম যে জিনিসটা হবে যে আমরা তার দিকে তাকিয়ে কথা বলবো, তাহলে সেই মানুষটা ভাববে যে আমাকে সে গুরুত্ব দিচ্ছে, আমাকে সে মানে একটা সিরিয়াসলি আমার সঙ্গে সে কথা বলছে, আমার প্রতি সে সিরিয়াস আমার ব্যাপারটাতে। হ্যাঁ, তাহলে তার কথা বলতে তোমার সাথে ভালো লাগবে। আর কি বলতো, যখন কথা বলবে তখন মুখের হাসিটা অতি অবশ্যই রেখে কথা বলবে, মুখটা যেন তোমার গোমড়া না হয়ে যায়। হ্যাঁ, বা যখন তুমি তার সঙ্গে কথা বলবে, কথাটা বলার সময়ও এই যে আমরা এই যে হাতটা নেড়ে এই যে কথাটা তোমাদেরকে বোঝানোর জন্য আমি বলছি, বা আমরা অনেক সময় বলি, অনেকেই বলে, এইগুলো একটু করা দরকার। তুমি যদি খুব স্টিফ হয়ে কথা বলো, একদম সেই দাঁড়িয়ে এরকম স্টিফ হয়ে কথা বলো, তাহলে কিন্তু ভালো লাগবে না, তাহলে কিন্তু মানুষের তোমাকে ভালো লাগবে না। তাহলে এই জিনিসগুলো আমাদের একটুখানি গুরুত্ব দিতে হবে যে আমার বডি ল্যাঙ্গুয়েজটা যেন একটু পজিটিভ হয়। সব কিছুর ব্যাপারেই না আমরা একটু পজিটিভ ভাববো, আমাদের কথাবার্তার মধ্যে না সবসময় একটা পজিটিভ ভাবনা আসবে। এবার নিরাশাবাদী যদি আমরা কথা বলি, একটু আশাবাদী কথা সবসময় বলবে, হুম, তুমি একটা আশাবাদী লোক যেন মানুষ বুঝতে পারে। এবার তোমার কথার মধ্যে যদি হতাশা থাকে, নিরাশা থাকে, তাহলে তোমার দিক থেকে মানুষ পিছনে চলে যাবে। তাহলে তুমি মানে সেই রকম পার্সোনালিটি তোমার তৈরি হবে না। কারণ এই তো সবসময় নিরাশাবাদী কথা বলে, এই তো সবসময় নেগেটিভ কথা বলে, হ্যাঁ দূর বাবা এর কাছে গেলেই শুধু নেগেটিভ কথা শুনতে হয়, আর এই তো শুধু নিজের দুঃখ নিয়ে বসে থাকে, বা এই ধরনের কথা বলে, শুধু দুঃখের কথা বলে। একদমই না, এইগুলোকে একটুখানি এড়িয়ে চলতে হবে। আর মানুষের সঙ্গে হাসি মুখে তার দিকে তাকিয়ে কথা বলো, এটা হচ্ছে আমার ফার্স্ট পয়েন্ট এবং এটা ভীষণ গুরুত্বপূর্ণ। সেকেন্ড পয়েন্টে আসি, যেটা আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে কোনো মানুষের মানুষের কাছে আমি যদি গুরুত্বপূর্ণ হতে যাই বা আমার যদি পার্সোনালিটিকে আকর্ষণীয় করতে চাই, তাহলে সেই মানুষটা, অপর দিকের মানুষটা যেন বুঝতে পারে আমার মধ্যে সেলফ কনফিডেন্সটা খুব বেশি করে আছে। হ্যাঁ, তুমি যে নিজে একজন মানে তোমার যে নিজের প্রতি নিজের আস্থা যদি তোমার বেশি থাকে না, তোমার কথায় বার্তায়, তোমার ব্যবহারে, তোমার আচরণে, সমস্ত কিছুতেই সেটা মানে বেরিয়ে আসবে। তাই নিজেকে একজন পজিটিভ মানুষ হিসেবে তৈরি করতে হবে। সব সময় তুমি যদি পজিটিভ ভাবনা চিন্তা করো না, তুমি সব কিছুতে যদি পজিটিভ কিছু খোঁজো, তাহলে তোমার মধ্যে তোমার কনফিডেন্স লেভেলটা কিন্তু অনেক হাই হবে। তোমার মধ্যে একটা মানে তোমার আত্মবিশ্বাসে তুমি ভরপুর থাকবে। ধরো তুমি কোনো কাজ করতে গিয়ে ফেলিওর হলে, এবং তার মধ্যেও তুমি একটা পজিটিভ জিনিস খুঁজবে যে এই কারণে হয়তো হতে পারে, তার জন্য তুমি ভয় পাবে না। তাহলে তোমার মধ্যে কি হবে, তোমার মধ্যে তোমার আস্থাটা বাড়বে তো তোমার মধ্যে। হ্যাঁ, তুমি আবার পরবর্তী আর একটা লড়াইয়ের জন্য তৈরি হতে পারবে।
আর একটা সংগ্রামের জন্য তুমি তৈরি হতে পারবে যে না, এটা হতেই পারে, এই জিনিসটা তুমি ভেঙে পড়বে না। তোমার নিজের মধ্যে যদি একটা সেলফ কনফিডেন্স তুমি যদি বিল্ড করতে পারো না, স্ট্রং থাকে, তাহলে তাহলে মানুষ তোমার দিকে আকর্ষিত হবে। কারণ জানি এই মানুষটা ভেঙে পড়ে না, এই মানুষটার মধ্যে একটা মানে এর সঙ্গে কথা বললে না বেশ একটা আলাদা রকম শক্তি পাওয়া যায়। আর তুমি যদি সব কিছু পজিটিভ ভাবো না, তুমি দেখবে তোমার মাথার মধ্যে না তুমি একটা আলাদা রকম শক্তি পাবে, তুমি মানে মনের দিক থেকে আর কি। আর তোমার মাথার মধ্যে সবসময় একটা পজিটিভ জিনিস মানে ঘুরে বেড়াবে, তুমি নেগেটিভ ভাববেই না। আর তোমার সামনের লোকগুলোকেও তুমি নেগেটিভ ভাবনা চিন্তা থেকে মানে দূরে রাখবে। তার ফলে কি হবে, তুমি নিজে স্ট্রং হবে, পরবর্তী ওই মানুষগুলোকেও স্ট্রং তৈরি করতে পারবে। তাই তোমার সঙ্গে কথা বলে যারা বুঝ মানে বুঝতেই পারবে তারা যে এ তো কোনো সময় নেগেটিভ কথা বলে না, এ তো সবসময় পজিটিভ কথা বলে, সব সময় সব কিছুতেই বলে কি যে যে না না এটা তুমি পারবে। হয়তো কোনো মানুষ এটা এই তোর দ্বারা এটা হবে না, তুই পারবি না, এই যে এই ধরনের কথাগুলো যারা বলে তারা সেগুলো নেগেটিভ কথা বলে তাকে দমিয়ে দেয়। এই এগুলো করা উচিত নয়। এগুলোতে তুমি নিজেও স্ট্রং হতে পারবে না, অন্যকেও তুমি দুর্বল করবে। তা নিজেকে স্ট্রং বানানোর জন্য, একটা সেলফ কনফিডেন্স বাড়ানোর জন্য সব সময় পজিটিভ ভাবো, পজিটিভ কাজ করো, হ্যাঁ, আর মানুষকেও পজিটিভ ভাবাও। তাহলে তুমি কিন্তু একজন মানে ব্যক্তিত্বশালী মানুষ হতে পারবে এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব তোমার তৈরি হবে। হুম, আর যখন মানুষের সাথে কথা বলবে, যখন মানুষের সঙ্গে কথা বলতে গেলে না সেই কথা বলার ধরনে এমন কিছু জিনিস তোমার মধ্যে থেকে যেন বেরিয়ে না পড়ে যেটা করে অপর দিকের মানুষটা কষ্ট পায়, এটাও তোমাকে কিন্তু মনে রাখতে হবে। তো নিজের প্রতি সেলফ কনফিডেন্স অপরের কনফিডেন্স বাড়াতে সাহায্য করবে। তোমার যদি কনফিডেন্স লেভেলটা অনেক বেশি থাকে তাহলে অপরকেও তুমি সেটা করতে সাহায্য করবে। এটা সেটা তোমার মধ্যে থেকেই বেরিয়ে আসবে এবং মানে সেই বলে না, সেই চলকাতে থাকে আর কি, ঝলকে ঝলকে তোমার সেটা বোঝা যাবে। তো এটা হচ্ছে সেকেন্ড পয়েন্ট। আসি তিন নম্বর একটা পয়েন্ট। তিন নম্বর পয়েন্টে বলবো যে একটা আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হতে গেলে না কিছু গুণাবলী তোমার মধ্যে থাকা অবশ্যই দরকার। সেটা হচ্ছে তোমাকে মডেস্ট হতে হবে, পোলাইট হতে হবে, তারপর একটু কাইন্ড হতে হবে, মানুষকে রেসপেক্ট দিতে হবে। তোমার মধ্যে তুমি যেন মানে সদয় মানুষ, মানে দয়ালু, একটু দয়া মায়া মমতা স্নেহ ভালোবাসা, এই গুণগুলো তোমাকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে। হ্যাঁ, মানুষ তো রূপের কদর করে জানো গো, সবাই আমরা জানি যে একটা সুন্দর মানুষ, সুন্দর রূপের ভীষণ কদর হয়। অপূর্ব সুন্দর মানুষকে দেখলে আমরা খুবই আকর্ষিত হই, এটা খুব ন্যাচারাল ব্যাপার। কিন্তু সেই রূপ স্থায়ী হয় না, রূপের স্থায়িত্ব কিছু দিনের। কিন্তু তোমার মধ্যে যদি এই গুণাবলীগুলো যেগুলো বললাম যদি তোমার মধ্যে থাকে, গুণের কদর অনেক বেশি টেকসই হয় বা স্থায়ী হয়। তো চিরকাল স্থায়ী ব্যক্তিত্বের অধিকারী হয়ে যদি মানুষের কাছে আকর্ষণীয় হতে চাও, তাহলে তোমার মধ্যে কিছু গুণেরও দরকার। গুণকে মানুষ বেশি গুরুত্ব দেয়, রূপের কদর তো থাকেই, চিরকালই থাকবে, কিন্তু গুণের কদর অনেক বেশি থাকে। তো যখন মানুষ তোমার কাছে কথা বলতে আসবে, সেই মানুষের কথাগুলো না তোমাকে শোনার অভ্যেস করতে হবে। খুব ভালো একজন শ্রোতা আমাদের হওয়া দরকার। দেখো, মানুষ বলতে ভালোবাসে, কিন্তু শুনতেও তো হবে। যে মানুষটা অপরের কথা ভালো করে মনোযোগ সহকারে শোনে, সেই মানুষকে মানুষ বেশি পছন্দ করে। তুমি ভাবো না, তুমি তোমার কোনো কথা নিয়ে যখন অন্যের কাছে যাও, সে যদি তোমার কথাটা না শুনে তার কথাটা বলে বা তোমাকে মাঝখানে থামিয়ে দিয়ে কথা বলে, তোমার কি ভালো লাগবে সেই মানুষটাকে? তাই কখনো এটা করা উচিত নয়। যদি ভালো ব্যক্তিত্বের অধিকারী হতে চাও, আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হতে চাও, তাহলে নিজের শোনার অভ্যেস করতে হবে, একজন ভালো শ্রোতা হতে হবে। আর ভালো শ্রোতাই কিন্তু একজন ভালো মানুষও হতে পারে। আর সেই শোনাটা না সহানুভূতির সঙ্গে শোনো, মানুষকে সম্মানের সঙ্গে শোনো। মানে তুমি শুনতে হয় শুনতো ক্যাজুয়াল, মানে তোমার মানে তোমাকে তোমার বিরক্ত লাগছে, তোমার চোখে মুখে সেটা ঝলকাচ্ছে, এটা করলে কিন্তু তুমি কখনো মানুষের কাছে মানে কি বলবো আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী হতে পারবে না বা মানুষকে টানতে পারবে না নিজের কাছে। তাই তোমাকে একটু দয়া মানে দয়ালু হতে হবে। এবং সেই সেই মানুষটা হয়তো কেউ তোমাকে তার দুঃখের কথা, প্রবলেমের কথা শোনাতে এসছে, তুমি নিজেকে তার জায়গায় দাঁড়িয়ে তার কথাগুলো শোনার পরে যদি কোনো কিছু কথা বলো, তুমি নিজেকে তার স্থানে দাঁড়িয়ে কথাগুলো বলো, তাকে জাজ করো না। কাউকে জাজ করলে না মানুষ তার কাছে আর সেই কথাগুলো, মনের কথা বলতে পারে না। তাই মানে সেই জাজ করবে না তাকে, তাকে বিচার করার দরকার নেই। তার প্রবলেমটা শোনো, শুনে সহানুভূতির সঙ্গে তাকে উত্তর দাও। যদি তোমার কিছু বলার থাকে আগে শুনে নিয়ে তারপরে বলো। তো এই জিনিসগুলো না ভীষণ দরকার। আর এই জিনিসগুলো যদি তুমি করতে পারো, এই তিনটে জিনিস যদি তুমি করতে পারো, অবশ্যই মানুষ চুম্বকের মতো তোমার কাছে আসবে, তোমার দিকে ধেয়ে আসবে, তোমার প্রতি আকর্ষিত হবে। আর এইগুলোও কিন্তু এক একটা ব্যক্তিত্বের মানে একটা মানে স্ট্রং একটা ব্যক্তিত্বের অধিকারী তুমি হতে পারবে, যেটা সবার থেকে তোমাকে আলাদা করবে। তো এই ছিল আমার আজকের আলোচনা। কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টস করে জানিও।